আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের তৃতীয় অধ্যায় নিয়ে। শিক্ষার্থীরা, তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে অর্থ বুঝে বাক্য লিখি। এই অধ্যায়ে বেশ কিছু পরিচ্ছেদ দেওয়া আছে। আজকের ক্লাসে প্রথম পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, অধ্যায়টির নাম হচ্ছে অর্থ বুঝে বাক্য লিখি। আমরা যে বাক্যগুলো লিখি সেখানে বিভিন্ন ধরনের শব্দ থাকে। বাক্যের সেই শব্দগুলো, সেই শব্দের অর্থগুলো আমরা বিস্তারিত জানতে পারবো এই অধ্যায় থেকে। তো এই অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের নাম হচ্ছে শব্দের শ্রেণী, যেটি তোমাদের মূল বইয়ের ২০ নম্বর পৃষ্ঠায় রয়েছে। শিক্ষার্থীরা, শব্দের বিভিন্ন শ্রেণী রয়েছে, বিভিন্ন প্রকার রয়েছে। এই প্রথম পরিচ্ছেদ হচ্ছে শব্দের শ্রেণী নিয়ে। তো নমুনা ১, এখানে সুন্দর একটি গল্প দেওয়া আছে। এরপর লেখা আছে, উপরের নমুনা থেকে নাম বোঝায় এমন শব্দ খুঁজে বের করো এবং নিচের খালি জায়গায় লেখো। শিক্ষার্থীরা, এখানে যে একটি গল্প দেওয়া আছে বা অনুচ্ছেদ দেওয়া আছে সেটা আমাদেরকে পড়তে হবে। পরে নাম যে বোঝায়, নাম বোঝায় এমন শব্দগুলো আমাদেরকে এই যে খালি জায়গাগুলো রয়েছে এই খালি জায়গায় লিখতে হবে। তো শিক্ষার্থীরা, নাম বোঝায় হতে পারে মানুষের নাম, হতে পারে অন্য কোনো প্রাণীর নাম, হতে পারে কোনো স্থানের নাম, ঠিক আছে, যে কোনো নাম, সেই নামগুলো আমরা এই খালি জায়গায় লিখব। তো আমরা প্রথমেই এই নমুনাটি পড়ে নেই। এখানে আছে, হাবিব সোমবার সকালে ঢাকায় এসে পৌঁছালো। শিক্ষার্থীরা, এখানে হাবিব হচ্ছে একজন মানুষের নাম, তাহলে আমরা এই ঘরে লেখার জন্য এই হাবিব নামটি নেব। এরপর সোমবার, সোমবার হচ্ছে একটা দিনের নাম। 7 দিনে এক সপ্তাহ, এই এক সপ্তাহে যে 7টি দিন রয়েছে তারই একটি দিনের নাম হচ্ছে সোমবার। তাহলে সোমবার এটিও হচ্ছে নাম শব্দ। ঢাকায় এসে পৌঁছালো, ঢাকা হচ্ছে একটি শহরের নাম বা আমাদের দেশের রাজধানীর নাম হচ্ছে ঢাকা। তাহলে আমরা এখানে ঢাকাও একটা নাম পেলাম, একটা স্থানের নাম পেলাম। এরপর সে রবিবার রাতের ট্রেনে করে তার বড় বোনের সাথে রাজশাহী থেকে রওনা দিয়েছিল। এখানে রবিবার এটি হচ্ছে একটি দিনের নাম, এরপরে যে রাজশাহী এটি হচ্ছে একটি স্থানের নাম, এগুলো হচ্ছে নাম। তো এখান থেকে এই নামগুলো খুঁজে খুঁজে এই ঘরে লিখতে হবে। তো শিক্ষার্থীরা, আমি এই ঘরটি তোমাদের সুবিধার্থে পূরণ করে রেখেছি। চলো তোমরা এখন দেখে নিবে কিভাবে এই ঘরগুলো তোমরা পূরণ করবে। প্রথমেই এখানে লিখবে হাবিব। হাবিব একজন মানুষের নাম, যেটি উপরে যে অনুচ্ছেদটি আমরা পড়ছি সে অনুচ্ছেদে ছিল। এরপর ছিল সোমবার, একটি দিনের নাম। এরপর ছিল ঢাকা, একটি স্থানের নাম। এরপর ছিল রবিবার, এটি হচ্ছে একটি দিনের নাম। রাজশাহী ছিল, রাজশাহী হচ্ছে একটি শহর বা স্থানের নাম। এরপর গোলাপ, গোলাপ ছিল, গোলাপ হচ্ছে একটি ফুলের নাম, তাহলে এটি হচ্ছে নাম শব্দ।
গাধা, গাধা হচ্ছে একটি ফুলের নাম, তাহলে এই গাধাও নাম বোঝালো। পেয়ারা হচ্ছে ফলের নাম, তাহলে আমরা এখানে পেয়ারা লিখব। এরপর ঘর ছিল, ঘর একটি নাম, ঘর লিখলাম। এরপর টেলিভিশনও নাম, টেলিভিশন একটা বিনোদনের মাধ্যম। এরপর ফুল, এরপর ছিল রজনীগন্ধা, রজনীগন্ধা হচ্ছে একটি ফুলের নাম। তাহলে এই যে শব্দগুলো আমরা এখানে লিখেছি সেই শব্দগুলো হচ্ছে নাম বোঝায় এমন শব্দ, এই শব্দগুলো দিয়ে নাম বোঝায়, ঠিক আছে? তো তোমরা ঠিক এইভাবে এই ঘরগুলো পূরণ করবে। আমি আশা করি নাম শব্দ বা নাম বোঝায় এমন শব্দ তোমরা বুঝতে পেরেছো। এরকম আরও অনুচ্ছেদ দিলে তোমরা সেখান থেকে নাম শব্দগুলো আলাদা আলাদা করে লিখতে পারবে। তো শিক্ষার্থীরা, এরপরে একটি কথা বলা হয়েছে, দেখো, লেখা শেষ হলে তোমার বন্ধুদের সাথে মিলিয়ে নাও, তাদের সাথে উত্তরের পার্থক্য হলে তা নিয়ে আলোচনা করো। শিক্ষার্থীরা, এই যে লেখাগুলো তোমরা লিখলে এগুলোর সাথে তোমাদের যে সহপাঠী রয়েছে তাদের সঙ্গে মিল করবে। যদি দেখো কোথাও পার্থক্য দেখা যাচ্ছে, তুমি যেটা লিখেছো তোমার বন্ধু সেটা লেখেনি, বা তুমি যেটা লেখনি তোমার বন্ধু সেটা লিখেছে, এরকম যদি পার্থক্য পাও, যদি সন্দেহ থাকে, তাহলে সেই বিষয়টি নিয়ে বা সেই শব্দটি নিয়ে তোমরা আলোচনা করবে। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে বিশেষ্য, এখানে একটি পদ দেওয়া আছে বিশেষ্য, এরপর এখানে আরও একটি কাজ দেওয়া আছে 21 নম্বর পৃষ্ঠারে। এই কাজগুলো আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব। শিক্ষার্থীরা, সেই ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাই।